জয় গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের শ্রীচরণে আমার শতকোটি কোটি প্রণাম। সকল ইষ্টপ্রাণ দাদা ও ভক্তিমতী মায়েদের আমার আনন্দিত জয় গুরু। নতুন বছরের সবাইকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করছি। 2010 সালের এপ্রিল মাসের আলোচনা পত্রিকা থেকে পাঠ করছি। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা গল্পটি করলেন। রমণীদা দর্শনে এসেছেন। পূজ্যপাদ বরদা রমণীদার গল্প করলেন। স্ট্রোক হয়েছিল রমণীদার। যে চিকিৎসকরা চিকিৎসা করছে তারা বলেছে বাঁচানো গেলেও শয্যাশায়ী থাকতে হবে, চিকিৎসকের তত্ত্বাবধানে থাকতে হবে, ঘোরাঘুরি করা যাবে না, রেস্টে থাকতে হবে। রমণীদা তো নাছোড়বান্দা, অনুরোধ করলেন, ডাক্তারবাবু আমায় ছেড়ে দিন, অনেক কাজ, মন্দির উদ্বোধনের দিন এগিয়ে আসছে, আমায় ছেড়ে দিতেই হবে। চিকিৎসক রমণীদাকে ছেড়ে দিয়ে বললেন, নিয়মিত চেক করিয়ে নেবেন, বেশি ঘোরাফেরা করবেন না। রমণীদা ডাক্তারদের কাছ থেকে চলে গেল। অনেক দিন কোনো খবর নেই। চিকিৎসকদের কাছে খবর গেল রমণীদা মন্দিরের কাজে লেগে আছে, ঘোরাফেরাও করছে। এত ঘোরাফেরা করেও কিভাবে বেঁচে আছে ডাক্তাররা ভাবতে পারছে না। অতঃপর পূজ্যপাদ বরদা বললেন, রমণীদাকে এতদিন সুস্থ দেখে ডাক্তাররা ঠাকুরের মাহাত্ম্য অনুধাবন করেছে, অনেকে দীক্ষা গ্রহণ করেছে। ঠাকুরের কাজে যুক্ত থাকলে যমও আগায় না, অপেক্ষা করে থাকে। ঠাকুরের কাজে লেগে থাকতে থাকতে সুপাত্রের সাথে মেয়ের বিয়েও হয়ে গেল। মেয়ের বিয়ের চেষ্টা আগেও করেছিলেন রমণীদা। বলেছিলাম আগে মন্দির করুন, মন্দির করতে করতে মেয়ের বিয়েও হয়ে যাবে। বিস্তারিত বললেন পূজ্যপাদ বরদা। অতঃপর পূজ্যপাদ বরদা বললেন, মিশ্রদার অ্যাক্সিডেন্টের পর এলাকায় বহু গুরুভাইয়ের মনে প্রশ্ন দেখা দিল যে ঠাকুরের কাজ নিয়ে থেকেছে, যজন যাজনের মধ্যে জীবন কাটালো, তার কেন অ্যাক্সিডেন্ট হবে? ঠাকুরের এ কি বিচার? উত্তরটা মিশ্রদার স্ত্রী দিয়েছে, আমার কপাল পুড়েছে, আমার কর্মদোষে।
ঠাকুরের বিচার ঠিকই আছে। উর্মিলার বর ভুল চিকিৎসায় মারা গেল, তখনও ওই প্রশ্ন উঠেছিল। উত্তরটা উর্মিলা দিয়েছিল। চিকিৎসা করে বলেছিল, আমার নিজের কর্মদোষ, মারা গেছে, ঠাকুরের বিচার ঠিকই আছে। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাকে পরের ভিডিওটি করতে উৎসাহিত করবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরম পিতার রাতুল চরণে আমার প্রার্থনা, নতুন বছরে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আনন্দে থাকবেন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম।